এই মুহূর্তের পাওয়া বড় খবর, দীর্ঘ এক মাস ধরে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ রাখার পরেও কমল না আলুর দাম। এখনও রাজ্যের বিভিন্ন বাজারে আলুর দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই ঘোরাফেরা করছে। আর এরই মাঝে চিকুদার চিরকুট দেখিয়ে ভিন রাজ্যে পাচার হয়ে যাচ্ছে লরি লরি আলু। চিরকুটের রহস্য ভেদ করে এমনই একজনকে গ্রেফতার করল পুলিশ। আলু নিয়ে নয়া উত্তেজনা বাংলা ঝাড়খণ্ড সীমান্তে। রাজ্য সরকারের নির্দেশ, আপাতত বাংলা থেকে ভিন রাজ্যে আলু সরবরাহ বন্ধ থাকবে, কিন্তু দালাল মারফত ট্রাক ট্রাক আলু রপ্তানি হয়ে যাচ্ছে অন্য রাজ্যে। চিরকুটের রহস্য ভেদ করে এমনই একজনকে গ্রেফতার করল পুলিশ। আসানসোল থেকে পাকড়াও ওই অভিযুক্তের নাম চিকু। অভিযোগ যে চিরকুট দেখিয়ে বাংলা ঝাড়খণ্ড সীমানা দিয়ে আলুর গাড়ি পাচার হতো, তাতে লেখা থাকতো অভিযুক্তের নাম। বাংলা ঝাড়খণ্ড সীমানায় আলুর ট্রাক আটকে দিচ্ছে পুলিশ। ফলে অনেক ট্রাক চালক আলু ভর্তি গাড়ি নিয়ে সীমান্ত এলাকায় অপেক্ষা করছেন। তবে আলু যে ভিন রাজ্যে যাচ্ছে না এমনও নয়। চালকদের একাংশের দাবি, বিভিন্ন দালাল তাদের সঙ্গে যোগাযোগ করছেন। তারা জানাচ্ছেন, রাতের অন্ধকারে আলু পাচার করিয়ে দেওয়া হবে, পুলিশের কড়াকড়ি থাকবে না, তবে তার জন্য একটি কুপন নিতে হবে। পাঁচশো টাকার বিনিময়ে সেই কুপন নিয়ে সীমান্ত এলাকায় নির্দিষ্ট কয়েকজনকে দেখালেই আলু পাচার হয়ে যেত। এভাবেই বেশ কয়েকটি ট্রাক ইতিমধ্যেই ঝাড়খণ্ডে চলে গিয়েছে বলেও দাবি অভিযোগকারী ট্রাক চালকদের। ওই চালকের আরও দাবি, চিকুদা নামের একটি কুপনের জন্য পাঁচশো টাকা নেওয়া হচ্ছে, তবে কোথাও কোথাও এক হাজার টাকা পর্যন্ত খরচ করতে হয়। তাদের দাবি, আলুর যোগানের সমস্যা এবং আলুর দাম সেভাবে না কমার পিছনে এটাও কারণ। ইতিমধ্যেই পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। পশ্চিম বর্ধমানের bjp জেলা নেতা টিঙ্কু বর্মা বলেন, মুখ্যমন্ত্রী বারবার নির্দেশ দেওয়ার পরেও আসানসোলের ডুবুরি চেকপোস্ট এলাকা দিয়ে ঝাড়খণ্ডে আলু পাচারের চক্র কাজ করছে। আলুর গাড়ি আটকানোর জন্য সমস্ত রকম ব্যবস্থা করার সত্ত্বেও কিভাবে এটা সম্ভব হচ্ছে? bjp নেতার অভিযোগ, এর ন্যাপ্ত পুলিশের একাংশের হাত থাকতে পারে। তিনি জেলা শাসককে বিষয়টি দেখার জন্য আবেদন জানিয়েছেন। কংগ্রেস নেতা সুকান্ত দাসও বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশেও যদি পুলিশ এবং প্রশাসন এভাবে পালন করে তাহলে আর কি করা চাই। যদিও শাসক দলের তরফে বিমান দাও জানান, এই রকম খবর পাওয়ার পরেই তিনি পুলিশ কমিশনকে বিষয়টি দেখার জন্য অনুরোধ করবেন, যত তাড়াতাড়ি সম্ভব আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক।